নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু সবারই প্রিয়, আজকে বানাবো সজনে ফুলের রেসিপি। আর দেখুন কতগুলো সজনে ফুল আমি পেয়েছি। বাড়িতে গাছ আছে, গ্রামের দিকে তো প্রত্যেকের বাড়িতেই সজনে গাছ তো আছেই, আর যাদের বাড়িতে গাছ নেই তারা কিন্তু বাজার থেকে কিনে এনে সজনে ফুল এই সময় খাবো না তাই কখনো হয়, শীত চলে যাওয়ার আগে কিন্তু সজনে ফুল খেয়ে নিতে হবে। তার জন্য আজকে অনেকগুলো সজনে ফুল নিচে পড়েছিল, গুঁড়িয়েছিলাম, আর অনেকগুলো গাছ থেকেও পেড়েছিলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তবুও এর গায়ে কিন্তু একটু একটু ফুলের সঙ্গে কিন্তু পোকা থাকে। তার জন্য আমি এখানে দেখুন বন্ধুরা, আমি আগে থেকে উষ্ণ একটু গরম জল করে নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি লবণ ফেলে দেব। লবণটা দিয়ে তারপর সজনে শাকগুলো ফুলগুলো আমি দিয়ে দেব। তাহলে পোকা যদি থাকে আর একটাও পোকা থাকবে না, সব বেরিয়ে যাবে। এই জন্য এরকম লবণে চুবিয়ে রাখতে হবে। আর উষ্ণ গরম জল অবশ্যই নেবেন। সজনে ফুলটা পাঁচ মিনিট মতো ভেজানো হয়ে থাক। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটা গরম হয়ে গেছে। আর আমি দেখুন এখানে নিয়েছি সোয়াবিন প্যাকেট, দশ টাকা দামের। এই সোয়াবিনটা আমি দিয়ে দেবো এই দুধের মধ্যে। একটু নাড়িয়ে দিচ্ছি। এখানে এটা সেদ্ধ হতে হতে আমি মশলাও রেডি করে নেব। সোয়াবিনটা সেদ্ধ হতে হতে এদিকে মশলাটা যে রেডি করে নেব, তার জন্য দেখুন বন্ধুরা একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে আমি নিয়ে নেব নারকোল কুচি। নারকোলগুলোকে একটু ডুমো ডুমো করে কেটেছি। এটা নারকোলের পেছনটা আমি ছাড়িয়ে নিয়েছি বটি দিয়ে, আর এটা দিয়ে দিচ্ছি বোলের মধ্যে। বোলের মধ্যে নারকোলগুলো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি কাজু বাদাম। এটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করব যাতে সবাই খেতে পারে। এই জন্য অনেকে কিন্তু আমিষ খেতে চান না, এই জন্য নিরামিষভাবে রান্নাটা করলে সবাই কিন্তু অনায়াসে আপনারা চেটেপুটে খেতে পারবেন। আর এটা একটু সম্পূর্ণ ভিন্ন স্বাদের, করে দেখবেন একবার বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। আমি বোলটা চাপা লাগিয়ে চলে যাই, বেটা বেটে আনছি। বেটে নিয়ে চলে এলাম। আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন কতটা মিহিভাবে হয়েছে।
পুরোটা মশলা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর ওইদিকে যে সয়াবিন আর দুধটা যে সেদ্ধ করতে বসিয়েছিলাম, দেখুন সয়াবিনগুলো ফুলে কিন্তু একেবারে ডবল হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আজকে কিন্তু ওটা সাদা তেলেই রান্না করব। তেলটা গরম হয়ে গেছে। আর সজনে ফুলটা যে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, গরম জল থেকে তুলে নিচ্ছি, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো সজনে ফুল আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি, দিয়ে একটু নাড়িয়ে নেব ভালো করে। নাড়তে নাড়তে কতটুকু হয়ে গেল, আর কি সুন্দর ভালোভাবে কিন্তু সজনে ফুলটা ভেজে নিতে হবে, কারণ সজনে ফুলের একটা কিন্তু গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকবে না। ভালো করে ভেজে নিয়েছি। আর এখনো পর্যন্ত কিন্তু একটু আমি লবণ ব্যবহার করিনি, কারণ পরিমাপটা তাহলে সঠিক বুঝতে পারবেন না, এই জন্য লবণটা এখন দেবো না, আর একটু পরেই কিন্তু লবণটা দেবো। আর দেখুন ভালোভাবে আমার ভাজাও কিন্তু হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এখানে যে পেস্ট করে এনেছিলাম মশলাটা, মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, আর দারুণ একটা গন্ধও বেরিয়েছে। আর দেখুন এই যে মিক্সিং বোল ধোয়া জলটা ছিল, মশলাটা যে বেটে এনেছিলাম, এই জলটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু আপনারা পরেই দেবেন, না হলে পরিমাপটা বুঝতে পারবেন না। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সামান্য মশলা দিয়ে একটা অসাধারণভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর চেটে পুটে কিন্তু বাড়ির সবাই খাবে আর সবাই কিন্তু চমকে যাবে। এরকম একটা ভিন্ন স্বাদের রেসিপি পেলে কার না খেতে ভালো লাগে বলুন তো। ভালো করে নাড়িয়ে নিলাম। আর এখানে যে আমি সয়াবিন আর দুধটা ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, এই মশলার সঙ্গে আর সজনে ফুলের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ফুটতে চলে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, এই জন্য সামান্য একটু চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি এলাচ দানা দুটো ফাটিয়ে নিয়েছি, এলাচ দানাটা দিলেও একটা দারুণ ফ্লেভার হবে। এরপর একটু নাড়িয়ে দিচ্ছি।
দেখুন রান্না কিন্তু একদম রেডি। আর একটু মাখো মাখো করলে রান্নাটা খেতে ভালো লাগে, রেসিপিটা দারুণ লাগবে খেতে। রেডি। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে আরও একটু অসাধারণ লাগবে খেতে। নাড়িয়ে নিলাম, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। চলে এসেছি তো খাওয়ার জায়গায়, সব কিছু রেডি করে নিয়ে গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর গরম গরম সজনে ফুলের তরকারি। আহা, কি দারুণ গন্ধ উঠছে! আহ, দেখেই তো পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি। আর নামটাও যেমন সুন্দর, দুধ সজনেটা খেতে তো অসাধারণ। দেখে একটু মুখে তুলি। হুম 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 দারুণ। সোয়াবিনটা এত সুন্দর লাগছে, দুধের সঙ্গে ফুটে গেছে, দারুণ লাগছে। হুম, এই এক পদ দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। সঠিক পরিমাপে সব কিছু হয়েছে, হেভি লাগছে খেতে বন্ধুরা। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার আমার পরের রেসিপিতে দেখা হবে। আর আমার রেসিপি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে হলে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, টাটা।